আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। প্রতি বছর রমজানে আমাদের অধিকাংশের বাড়িতে muri bhorta তৈরি করে খাওয়া হয়। এটাকে আসলে muri bhorta না বলে মুড়ি মাখাও বলা যেতে পারে। আর রমজান ছাড়াও কিন্তু আমরা মাঝে মাঝে এই মুড়ি মাখা বা muri bhorta করে খেয়ে থাকি, বিশেষ করে বিকেলের নাস্তায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে এই muri bhorta বা মুড়ি মাখাটা রেডি করি। এই muri bhorta বা মুড়ি মাখাটা কিন্তু রমজান মাসে একরকমভাবে তৈরি করা হয়, আবার রমজান মাস ছাড়া অন্যরকমভাবে তৈরি করা হয়। আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের সাথে এই দুটো বিষয়ে একসাথে শেয়ার করার চেষ্টা করব। এই muri bhorta বা মুড়ি মাখা তৈরি করতে শুরুতেই অনেক কিছু কেটে কুটে রেডি করতে হবে, যার মধ্যে রয়েছে ধনেপাতা। এটা কিন্তু বাদ দেয়া যাবে না, কারণ এই জিনিসটা মুড়ি ভর্তার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই শুরুতেই বেশ কিছু ধনেপাতা কুচি করে তুলে নেব। অনেকেই মুড়ি ভর্তায় বেশ ঝাল পছন্দ করেন, তাই ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমার বাড়িতে যেহেতু ছোট ছোট বাচ্চা রয়েছে, তারাও muri bhorta পছন্দ করে, তাই আমি অল্প কিছু কাঁচামরিচ কেটে নেব। আর যারা প্রচণ্ড রকমের ঝাল পছন্দ করেন তারা কিন্তু চাইলে নাগামরিচ এই মুড়ি ভর্তায় ব্যবহার করতে পারবেন। তবে রমজানের ইফতারিতে muri bhorta তৈরি করার জন্য খুব বেশি ঝাল না ব্যবহার করতেই আপনাদেরকে পরামর্শ দেব। মুড়ি ভর্তার আর একটা উপকরণ হচ্ছে শসা। তবে অনেকে মুড়িটাকে ক্রিস্পি রাখার জন্য এই শসা ব্যবহার করতে চান না। আমি ব্যবহার করার চেষ্টা করি। আর এই শসার মধ্যে যে পানির অংশটুকু রয়েছে বা যেই অংশে একটু পানির পরিমাণ বেশি থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিই। আবার এই অংশগুলো কেটে বাদ দিয়ে কিন্তু ফেলে দেবেন না, কারণ লবণ মাখিয়ে খুব সহজেই খাওয়া যাবে। একটার মতো শসা বা ক্ষীরাই কুচি করে নিচ্ছি, আর যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করব। আরেকটা উপকরণ হচ্ছে টমেটো। এই টমেটো কিন্তু অনেকে ব্যবহার করতে চান না একই কারণে, সেটা হচ্ছে এই টমেটোর কারণে কিন্তু মুড়ি অনেকটাই নরম হয়ে যায়। তবে আপনারা চাইলে আমার মতো টমেটো ব্যবহার করতে পারবেন, আর এর ভেতরে যে অংশে পানি থাকে সেই অংশটুকু বাদ দিয়ে নিলেই হবে। শসার মতো একই রকমভাবে টমেটো কুচি করে কেটে নিতে হবে। আজকের মুড়ি ভর্তার আরেকটা উপকরণ হচ্ছে লেবু। আমরা কিন্তু লেবু চিপে রস ব্যবহার করতে পারি, তবে আজকে এই লেবুর রস ব্যবহার করব না, ব্যবহার করতে হবে লেবুর খোসা। আপনাদেরকে একটু বলে দেই, সব ধরনের লেবুর খোসা কিন্তু ব্যবহার করা যায় না, এতে করে মুড়িটা অনেক সময় তেতো লাগতে পারে। তাই আমি যে ধরনের লম্বা লেবু ব্যবহার করছি আপনারা ওই একই ধরনের লেবু ব্যবহার করার চেষ্টা করবেন। লেবু কেটে নেয়ার পর রসটাকে ফেলবো না, একটা পানির গ্লাসে ঢেলে নিচ্ছি, যেটা দিয়ে খুব সহজে এক গ্লাস শরবত তৈরি করা যাবে। আর এই লেবুর খোসা থেকে নরমটা কেটে ফেলে দিয়ে শক্ত অংশটাকে খুব মিহি কুচি করে নেয়ার চেষ্টা করব, তবে খুব বেশি মিহি করব না। আর এই লেবুর খোসাটা যখন মুড়ির সাথে কামড় লাগবে তখন কিন্তু দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে, ভালোই লাগবে।
কাটাকাটি শেষ। এবার muri bhorta বানানোর আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পেঁয়াজ কুচি, যেটা আমি আগেই কেটে রেখেছিলাম, সেটাও এই সব কিছুর সাথে অ্যাড করে নেব। যেহেতু ইফতারির জন্য muri bhorta তৈরি করব, তাই এর মধ্যে ছোলা ভুনা অ্যাড করব পছন্দ মতো এবং সেই সাথে বেশ কিছু ঘুগনি অ্যাড করতে হবে। আজকের মুড়ি ভর্তাটাকে একটু বেশি টেস্টি করার জন্য আমি ব্যবহার করব এসিআই পিওরের স্বাদে ধামাকা মশলা, হাফ চা চামচের মতো ব্যবহার করব। কিছুটা লবণ লাগবে, তাই আমি সাদা লবণ ব্যবহার না করে প্রায় হাফ চা চামচের চাইতে সামান্য কম বিট লবণ ব্যবহার করছি। এবার আসি মুড়ি ভর্তার সবচাইতে গুরুত্বপূর্ণ উপকরণ, সেটা হচ্ছে সরিষার তেল। আর এই তেলটা যদি বিশুদ্ধ না হয় তাহলে মুড়ি ভর্তাটা কেন জানি আর muri bhorta মনে হয় না। আর বরাবরের মতোই মুড়ি ভর্তার স্বাদ বাড়ানোর জন্য আমি ব্যবহার করব এসিআই পিওরের সরিষার তেল। প্রথমে অল্প পরিমাণে দিয়ে এই সবগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু আমরা দুটো এমন উপকরণ ব্যবহার করেছি যেটা দিয়ে মুড়ি মেখে নিলে মুড়ি নরম হয়ে যেতে পারে, তাই এখান থেকে বেশ কিছু অংশ আমি তুলে আলাদা করে রাখছি, যেটা খাওয়ার পূর্বে মুড়ির সাথে মিশিয়ে নেব। আর এই মুহূর্তে যেই অংশটুকু প্রস্তুত করলাম, এইভাবে সারা বছরই মুড়ি মেখে খাওয়া যায়। আর যেহেতু রমজানের জন্য muri bhorta তৈরি করব, তাই আমি বলে থাকা বাকি অংশের মধ্যে পেঁয়াজু, আলুর চপ এবং বেগুনি ভেঙে অ্যাড করে নেব। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানো অংশটা আপনারা চেষ্টা করবেন মুড়ি মাখানোর প্রায় 15 মিনিট আগে তৈরি করে রাখার জন্য, অথবা তৈরি করে মুড়ি মাখিয়ে ফেলবেন। আর যদি এরও আগে আপনারা তৈরি করে রাখেন তাহলে আগের মতো কিছু অংশ তুলে আলাদা করে রাখতে পারবেন, যেটা দিয়ে আপনারা চাইলে প্রায় ঘন্টাখানেক পরেও মুড়ি মাখিয়ে খেতে পারবেন। যেই অংশটা বলে রয়ে গেল সেই অংশের মধ্যে আমি পরিমাণ মতো মুড়ি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মনে আছে তো, আমি কিন্তু সরিষার তেল অনেক অল্প ব্যবহার করেছিলাম, তাই মুড়ি মাখানোর সময় আমি এর মধ্যে আরও বেশ কিছু সরিষার তেল অ্যাড করব, যার ফলে সরিষার তেলের ফ্লেভারটা আরও দারুণ রকমভাবে বেড়ে যাবে। আর এইভাবেই মুড়ি মেখে আমি ইফতারিতে সার্ভ করি। আর বাকি যে দুটা অংশ আমি তুলে রেখেছিলাম, চাইলে এই তুলে রাখা অংশ আপনারা এই মুড়ি মাখার সাথে অতিরিক্তভাবে অতিথিদের দিতে পারবেন। প্রিয় দর্শক, আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কিভাবে এই মুড়ি মাখিয়ে খান বা খেতে পছন্দ করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।